নমস্কার। প্রাইমারিতে 2232 জন প্রাথমিক শিক্ষকের নিয়োগ কবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট আমি জানিয়ে দেবো আজকে। পর্ষদ সূত্রে যে খবরটি রয়েছে, তারা একটা কথা বারবার বলছে, NIOS এবং 20-22-এর বিষয়টি আমি পুরো এখানে বলে দেব। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য এটাই, প্রাইমারী পর্ষদ কিন্তু নিয়োগ দ্রুত করতে চায়। তো দেখে নাও আপডেটটি কী রয়েছে আজকে। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা একটা অবশ্যই লাইক করে দিও, আর নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো এরকম আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখে নাও কী বলেছে। বলেছে 11,765 শূন্য পদে বাকি 2232 জনের নিয়োগ কবে? বিষয়টি জেনে নাও কি বলা হয়েছে। বলছে 11,765 শূন্যপদ প্রাথমিক শিক্ষকের নিয়োগে এখনও প্রায় 2232 জন শিক্ষকের নিয়োগ বাকি রয়েছে। আমরা জানি যে এই নিয়োগটা কিন্তু পুরোপুরি সম্পন্ন করেনি প্রাইমারী পর্ষদ, এর থেকে কিন্তু প্রায় 2200 সিট বেঁচে আছে। তো কি বলা হয়েছে? বলা হয়েছে যে 9533 জন শিক্ষকের যে এমপ্যানেলড, সেটা কিন্তু প্রকাশ করা হয় গত 31শে জানুয়ারি 2024-এ। অর্থাৎ তোমরা জানো যে প্রাইমারী পর্ষদ কিন্তু স্টেট প্রথমে ডিপিএসসি ওয়াইজ কাউন্সিলিং তারা করেছে, স্টেট লেভেল কাউন্সিলিং হয়েছে, অর্থাৎ এই করে তারা কিন্তু 9533 জনকে নিয়োগ দিয়েছে। এটা তারা অফিসিয়ালি বলছে, কিন্তু আমরা জানি এর থেকে আরও কম নিয়োগ হয়েছে। যাই হোক, আমরা অফিসিয়াল ডাটাটাই আলোচনা করব। এবং সেই প্যানেলের এক্সপায়ার করে গেছে গত 30শে জানুয়ারি 2025-এ, অর্থাৎ 30শে জানুয়ারি 2025-এ কিন্তু এই প্যানেলটা কিন্তু আর কোনো বৈধতা নেই, অর্থাৎ এখান থেকে কিন্তু আর নিয়োগ করা সম্ভব নয়। তোমাদেরকে আমি আর একটা জিনিস কনসেপ্ট ক্লিয়ার করে দেব। অনেকে বলছে যে স্যার তাহলে কি ওই প্যানেলে কিন্তু কাট অফটা কি থাকবে? অনেকে প্রশ্ন করছে কাট অফ ক্লিয়ার করে সবার চাকরি হবে। একদল কিছু লোক বলছেন, গ্রুপ অ্যাডমিনরা অনেকে অনেক কথা বলছেন। তবে যেটা আমি তোমাদেরকে বলছি অথেন্টিক তথ্য, সেটা হলো যে কোনো দিনই ওই প্যানেল কিন্তু আর কাট অফ হবে না, অর্থাৎ নতুন করে প্যানেল তৈরি করবে প্রাইমারী পর্ষদ, সেটাই কিন্তু নতুন করে কাট অফ তৈরি হবে, অর্থাৎ কাট অফ কিন্তু অবশ্যই একটু হাই হবে, অর্থাৎ বেড়ে যাবে। ঠিক আছে, তো ঠিক আছে চলো এবার কি বলা হয়েছে। বলছে কিন্তু পিটিআর প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট 2022-এর নিয়োগে এখনও কিন্তু বাকি রয়েছে 2232 জনের নিয়োগ, তারা বিপাকে রয়েছে। কারণ কি তোমরা দেখো যে যারা জয়েন করেছে তারা কিন্তু ফেব্রুয়ারি মাসে 2024-এ নিয়োগ পেয়েছে। আজকে 2025 সাল জুন মাসের জুলাই শুরু হবে। তারা কিন্তু দেড় বছর কিন্তু ইন সার্ভিস টিচার চাকরি করছেন, কিন্তু সেই প্যানেলে কিন্তু এখনও তারা নিয়োগ পায়নি। অর্থাৎ তারা কিন্তু অবশ্যই একটা যন্ত্রণার মধ্যে রয়েছে। তারা কবে নিয়োগ পাবে, কিভাবে নিয়োগ হবে, এটা কিন্তু সবার মধ্যে একটা চিন্তা বা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। আমি তোমাদের জন্য এই ভিডিওটা করছি এবং যেটা আমরা তথ্য পেয়েছি সেটা কিন্তু এখানে শেয়ার করব, ঠিক আছে? তো কি বলা হয়েছে? বলা হয়েছে যে 2232 জন চাকরি পাবে শুধুমাত্র NIOS ও 20-22 D.El.Ed চাকরি প্রার্থীরা। এটা কিন্তু সবাই মাথায় ঢুকিয়ে নাও। অর্থাৎ এই শূন্য পদের দাবিদার কিন্তু একমাত্র NIOS এবং 20-22, ঠিক আছে? তাহলে আমরা বুঝতে পারছি যে সমস্ত NIOS চাকরি প্রার্থীরা চাকরি পাওনি, তোমরা কিন্তু গত 4ই এপ্রিল, 3 বা 4ই এপ্রিল তোমরা কিন্তু সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে একটা মামলা হয়েছিল, সেটা তোমরা জানো। সেখানে কিন্তু বলা হয়েছে যে পরিষ্কার এটা কিন্তু NIOSটা ভ্যালিড, অর্থাৎ তারা কিন্তু একটা বৈধ, তাদেরকে নিয়োগ করতে হবে। তো তারপর কি হয়েছে, 20-22 মামলা করেছিল, সেটা তারা কিন্তু ভ্যালিড বলেছে বা তারা নিয়োগ করতে পারবে এমনই তথ্য দিয়েছে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া। তো এবার কি হয়েছে, কিছু ক্যান্ডিডেট তারা কিন্তু আবারও অ্যাডভোকেটের সাহায্য চেয়েছে, হাইকোর্টের দ্বারস্থ হয়ে তারা কিন্তু আবারও নতুন করে মামলা দায়ের করেছে কলকাতা হাইকোর্টে, ঠিক আছে? তো এখন প্রশ্ন হলো সবার মনে এসেছে, স্যার এত মামলা হচ্ছে, এত কিছু হচ্ছে, কিন্তু নিয়োগটা কবে? অর্থাৎ প্রাইমারী পর্ষদ 2232 জনের নিয়োগ কবে করবে, এটা কিন্তু আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য। আমি এখন সেটা তোমাদেরকে বলবো। পর্ষদ সূত্রে যেটা খবর আমরা জানতে পেরে সেটি কি? সেটি হলো যে NIOSরা নতুন করে হাইকোর্টে মামলা করেছে। অর্থাৎ এটা আমি তোমাদেরকে বলছি যে কিছু ক্যান্ডিডেট কিন্তু নতুন করে মামলা করেছে কলকাতা হাইকোর্টের বেঞ্চে। সেই মামলা না মিটলে পর্ষদ কিন্তু ভেরিফিকেশন করার নোটিশ দিতে পারছে না। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, তো তোমরা জানতে পারছো। পর্ষদ কিন্তু চাইছে, কিন্তু কোনো মতে সেটা হচ্ছে না, কারণ কিছু ক্যান্ডিডেট তারা 50 জন, 100 জন বা 200 জন তারা কিন্তু জোটবদ্ধ হয়ে তারা কিন্তু গিয়ে মামলা করছে কলকাতা হাইকোর্টে। কেউ করছেন, অনেকগুলো অ্যাডভোকেট আছে, আমি তোমাদেরকে নাম মানে ভিডিওতে বলতে চাইছি না, তবে অনেক মানে অ্যাডভোকেট তারা কিন্তু মামলাটা নিচ্ছে এবং তারা কিন্তু মামলা করছে। তাদের সুরাহা হচ্ছে তার মামলা, কারণ প্রাইমারী পর্ষদ এটুকু বুঝতে পেরেছে যে মামলা যারা করবে তাদেরকে কিন্তু ভেরিফিকেশনে ডাকবে, মামলা ছাড়া তারা কিন্তু কখনোই তারা ডাকবে না।
অর্থাৎ মেন জটটা আটকে আছে কলকাতা হাইকোর্টের এই মামলা বা পিটিশনের যে নতুন করে কেস হচ্ছে সেই হিয়ারিং চলছে। হিয়ারিংগুলো মিটে গেলে এবং ফাইনাল জাজমেন্ট আসলেই কিন্তু তোমাদের নিয়োগটা সম্পন্ন করবে প্রাইমারী পর্ষদ। এবার দেখো না কী বলা হয়েছে। আমি সবাইকে এটাই বলবো যে বন্ধুরা, অলরেডি কিন্তু প্রচুর NIOSরা কিন্তু মামলায় যুক্ত হয়েছে, তারা কিন্তু মামলা করেছে, অলরেডি কেস নাম্বার তাদের থেকে দিয়ে দেওয়া হয়েছে। তো এখনও যে সমস্ত NIOS D.El.Ed চাকরি প্রার্থী এখনও পিটিশন হতে পারোনি, অর্থাৎ পিটিশন হলে কিন্তু কোনো মতেই পর্ষদ তাদেরকে ভেরিফিকেশন ডাকবে না, ঠিক আছে? তো যারা এখনও হতে পারোনি তারা অবশ্যই আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এই নম্বরে, আমরা পুরো হেল্প বা গাইড করে দেবো তোমরা কীভাবে কী করবে। নম্বরটা নোট করতে পারো, 9339687509 নাম্বারে যোগাযোগ করো হোয়াটসঅ্যাপের মাধ্যমে, তোমরা কিন্তু আজও মামলাতে জয়েন হয়ে যাও, ঠিক আছে? কারণ প্রাইমারী পর্ষদ কিন্তু কোনো মতেই পিটিশন ভিত্তিকই তারা ভেরিফিকেশনে ডাকবে, মেরিট লিস্ট তৈরি করবে, আদারওয়াইজ তারা কিন্তু করবে না, ঠিক আছে? তো চলো তারপরে কি বলা হয়েছে, আবার এইদিকে 20-22দেরও মামলা হাইকোর্টে ঝুলে রয়েছে, ঠিক আছে? তো বিষয়টা কি, প্রত্যেকেই কিন্তু মামলা দিয়ে ছুটছে। কারণ দেখো, এই দোষটা আমি কাউকেই দেবো না, এই দোষটা কিন্তু একমাত্র প্রাইমারী পর্ষদের। তারা কিন্তু সব কিছু জেনে বুঝেই করছে। তারা চাইলে কিন্তু প্রত্যেক 20-22 এবং NIOSদের কিন্তু মেরিট পয়েন্ট করে তাদের কিন্তু চাকরি দিতে পারে, কিন্তু দেবে না। এই যে তালবাহানা করছে, আজকে এই মামলা ঝুলে আছে, কালকে এই মামলা ঝুলে আছে, ঠিক আছে? তো মামলাতে কিন্তু মেনলি এই জটটা আটকে আছে। তাই বলবো আমি যে সমস্ত 20-22 ডিএলএডরা এখনও হাইকোর্টে মামলা যুক্ত হতে পারো, তোমরা কিন্তু অবশ্যই যুক্ত হতে চাইলে যোগাযোগ করবে এই নম্বরে, আমি পুরো গাইড করে দেব, ঠিক আছে? তো এটাই আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট, অর্থাৎ এই NIOS আর এই 20-22 এদের কিন্তু মামলাটা রয়েছে হাইকোর্টে, যেদিন মিটবে সেদিনই, তারপর তার কিছুদিন পরেই কিন্তু প্রাইমারী পর্ষদ নোটিশ দেবে। অর্থাৎ কি বলা হয়েছে, বলা হয়েছে 20-22 ডিএলএড ব্যাচ ও NIOS ডিএলএডদের মামলার ফাইনাল জাজমেন্ট এসে গেলেই আগামী সপ্তাহে কিন্তু প্রাইমারী পর্ষদ নোটিশ দেবে। অর্থাৎ তোমরা বন্ধুরা বুঝতে পারছো যে এখন কিন্তু একটা কারণে আটকে আছে 20-22দের মামলা আর NIOSদের কিন্তু মামলা হাইকোর্টে মিটে গেলেই কিন্তু প্রাইমারী পর্ষদ আগামী সপ্তাহে কিন্তু নোটিশ প্রকাশ করবে ভেরিফিকেশন সহ অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়ার জন্য। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো আমার আপডেটটি। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো কি হতে পারে বা কবে নোটিশ আসতে পারে, এবং আমি তোমাদের বলে দিচ্ছি আগামী 7 থেকে 8 দিনের মধ্যেই কিন্তু নোটিশ আসবে, তো তোমরা মিলিয়ে নিও, ঠিক আছে? 7 দিনের মধ্যেই কিন্তু নোটিশ চলে আসছে ভেরিফিকেশন সহ অ্যাপয়েন্টমেন্ট লেটারের। তো বন্ধুরা thank you, thanks for watching, সঙ্গে থেকো প্রত্যেকেই, আরও আপডেট আসছে।